আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই লাইভের মধ্যে আপনি একদম নতুন সব কালার এবং নতুন ডিজাইনের কম্বিনেশনের যে শাড়িগুলি আমরা করেছি ঈদের পরে ওইগুলি দেখবেন। আর যারা নতুন দেখছেন, আমাদেরকে প্রথমবারের মতো দেখছেন, আপনারা জেনে খুশি হবেন যে আপনি একটা রিলায়েবল পেজের সন্ধান পেয়েছেন। আমরা জামদানি শাড়ি বিক্রি করে থাকি, আমরা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে বিক্রি করে থাকি। অনলাইনে তো আপনি আমাকে দেখছেনই, এটা আমাদের পেজ New Jamdani Kutir। আমরা ইউটিউবে সক্রিয় আছি, আমাদের চ্যানেলের নাম New Jamdani Kutir as usual. এবং আমাদের প্রতিষ্ঠান যেটা আমাদের শোরুম আমরা বলে থাকি হোলসেল, এটা হোলসেলেরটাই দিয়ে থাকি। আমাদের খুচরা দোকানও আছে, আমি হোলসেলের ঠিকানাটা আপনাদেরকে দেই। আমাদের হোলসেলের ঠিকানাটা হচ্ছে New Jamdani Kutir, 41-42, ষষ্ঠ তলা বা লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. তো আপনি ফিজিক্যালি এসেও আমাদের দোকান ভিজিট করে পারচেস করতে পারবেন, আপনি অনলাইনেও কিনতে পারবেন। সারা পৃথিবীতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার হাতে একটা মেরুন কালারের শাড়ি দেখছেন, এটা খুবই চমৎকার এবং খুবই জনপ্রিয় একটা মেরুন কালারের ঢাকায় জামদানি শাড়ি। প্রায় হচ্ছে বছর খানিক ধরে এই ডিজাইনের শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি না। যদি আপনারা এই জিনিসটা আপনারা নোট করেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলি যদি একটু আপনারা দেখেন, চেক করেন, তাহলে বুঝতে পারবেন। কিংবা ফটো গ্যালারিতে গেলেও দেখবেন এই শাড়িগুলি কিন্তু এক বছর ধরে আমি দেখাচ্ছি না, প্রায় পুরো কাটা কাটা এক বছর হবে না, এক বছরের মতো সময় নিয়েছে। অন্য অন্য ডিজাইন করেছি, এটা বন্ধ ছিল, এটা করা হয়নি। এখন আবার নতুন করে এটা করাই নিয়ে আসছি, নতুন আঙ্গিকে করাই নিয়ে আসছি। মেরুন কালারের উপরে চমৎকার সিঙ্গেল জরির কাজ করা, গোল্ডেন জরির কাজ করা, সাথে হচ্ছে মেরুন কালারের সেলফ সুতা কাজ আছে। আমার হাতে এটা সুন্দর ম্যাচিং ব্লাউজ পিস দেখছেন। এই যে পাড়টা দেখছেন, এই পাড়টার নাম হচ্ছে আঙুর ঝোপ্পা পাড়, খুবই খুবই জনপ্রিয় একটা পাড়। এটা গোল্ডেন জরির ওয়ার্কটা দেখছেনই আপনারা এখানে। এখানে হচ্ছে আপনার সেলফ সুতার ওয়ার্ক, যার মাঝখানে মিনাকারি দিয়েছি গোল্ডেনের। আর এই যে যেখানে গোল্ডেন দেখছেন তার মাঝখানে হচ্ছে সেলফ সুতার মিনাকারি। ওকে, তো দুই পাশে আপনারা পোনা খেয়াল করবেন। এটার বুনট খুবই ফ্যান্টাস্টিক লেভেলের ফার্স্ট ক্লাস করা হয়েছে। আপনি বুনট নিয়ে তারপর ফিনিশিং নিয়ে কোনো ধরনের আমরা কম্প্রোমাইজ করি নাই, তাই আপনি কোনো ধরনের টেনশন করেন না। এই একটার মধ্যে দুইটা ডিজাইন ইনক্লুড করা হয়েছে। আমি একটু আপনাদেরকে বলতে চাই, এটা আপনার একটা পাশ, এখানে এখানে খেয়াল করেন, এখানে জালিটা করেছি আমরা আমাদের মেরুন কালারের সুতা দিয়ে, মাঝখানে বরফি দেওয়া যেটা হয়েছে, বরফির মতো যে চোখ চোখ ফুলগুলি ওইগুলি করা হয়েছে হচ্ছে, বা নিমকিগুলি ওইগুলি করা হচ্ছে গোল্ডেন জরি দিয়ে, তার মাঝখানে আবার মিনাকারি করা আছে মেরুন কালারের। আর এখানে ডিজাইনটা শেষ হয়ে যায়নি, এখানে হচ্ছে মাঝখানে আরেকটা ডিজাইন ইনক্লুড করা হয়েছে, যেটাকে আমরা অনেক সময় মুরালি তেসরি ডিজাইন বলে থাকি, অনেকে হকি তেসরি ডিজাইন বলে। আমি একটু লম্বাভাবে দেখাই, নাহলে এটা বোঝানো একটু মুশকিল হয়ে যাবে। খুবই চমৎকার একটা ডিজাইনের শাড়ি, একটা জরি একটা সুতা, একটা জরি একটা সুতা। এটা কোথায় গেছে? এটা মাঝখানে যে ডিজাইনটা করেছি মুরালি তেসরি, ওইখানে গেছে। আমি একটু সামনে থেকে এনে দেখাবো আপনাদেরকে। খুবই চমৎকার একটা শাড়ি, এটা পার্টি ওয়্যার হিসেবে একদমই একদমই পারফেক্ট হবে যদি আপনি এরকম মেরুন কালারের ভালো মানের ঢাকায় জামদানি শাড়ি চান। দেখেন এটার অল ওভার কাজ পাবেন আপনি। এই বডিতে যেই কাজটা দেখছেন অ্যাজ লাইক অ্যাজ কোমর কুচিতে সব জায়গায় একই রকম কাজ আছে। আমি একটু পরেই দেখাই দিচ্ছি, হয়তো 1-2 মিনিটের মধ্যে আপনারা দেখতে পাবেন। তার আগে আমি একটু বলে দিই, এই যে দেখেন জালির কাজটা পড়েছে এই পর্যন্ত। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার কি ওই যে হকি তেসরি বা মুরালি তেসরি ডিজাইনটা, একটা সুতা একটা জরি, একটা সুতা একটা জরি, একটা সুতা একটা জরি, এভাবে করে গেছে কাজ। উপরের পোর্শন নিচের পোর্শন একই রকম আছে, প্লাস পাড়টাও আমরা সিমিলার দিয়েছি। উপরে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে পাড়ের মধ্যে আঙুর ঝোপ্পার ডিজাইনটার মধ্যে, আমার পায়ের কাছে যেই আপনার পাড়টা থাকবে ওইটাতে সেম টু সেম দেওয়া হয়েছে অ্যাজ it is. আর এটা শাড়িটার আঁচল, এই আঁচলটা দিয়ে শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন। ডাবল একটা আঁচল পাচ্ছেন, ভরপুর কাজের একটা আঁচল পাচ্ছেন। শাড়িটার দাম আমি বলে দিব, দুইটা কালার আমার কাছে আছে এবং দুইটা কালারই চমৎকার, দুইটার কম্বিনেশন একটু ভিন্ন করা হয়েছে। যারা দেখবেন সবারই পছন্দ হবে। আমি মনে করি যে একটা শাড়ি আমার কাছে আছে, 10টা অর্ডার হবে, হয়তো আমি 10টা দিতে পারবো না এখন। আপনাদের যাদের পছন্দ হয়ে যাবে আমাকে জানাবেন, আমি নেক্সট সময় নিয়ে আপনাদেরকে বানিয়ে দিব। তবে আমার কাছে এটা এক পিসই আছে এই কালারটা, আরেকটা কালার আছে, এটা দেখানোর পর আমি দেখাবো ইনশাআল্লাহ। কি সুন্দর শাড়ি, কি চমৎকার শাড়ি, ফ্যান্টাস্টিক রকমের কাজ আছে। 1.5 থেকে 2 হাত ঘুরির এই শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 14,400 টাকায়। মাত্র 14,400 টাকায় এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 14,400 টাকায় এই শাড়িটা কালেকশন করতে পারবেন। আমি এটার আরেকটা কালার আছে, সেই কালারটা দেখাবো। তার আগে আমি বলতে চাই, আবার আপনাদেরকে একটু রিমাইন্ড করি বলি, আপনার বিরক্ত হয়েন না। এই শাড়িগুলি আমার কাছে এক পিস করে আছে, যার পছন্দ হবে সাথে সাথে অর্ডারটা দিয়ে দিন। আর যদি মনে করেন যে আপনি দোকানে এসে দেখবেন, তাহলে পর আপনি দোকানে এসে দেখেন। যদি শাড়িটা রাখতে চান তাহলে আমাকে হচ্ছে আপনার কি বলে এটাকে বুকিং দিয়ে রাখেন, তাহলে আমি আলাদা করে রাখতে পারবো। ওকে, এটা ম্যাজেন্টা কালার। আমি বলছিলাম এই শাড়িটার দুইটা কালার আছে, এই যে আমরা ম্যাজেন্টা কালার করেছি, ম্যাজেন্টার মধ্যে তিন জরির কাজ দেওয়া হয়েছে। আর প্রিভিয়াস যে শাড়িটা দেখছেন ওইটা হইল মেরুনের মধ্যে মেরুন কালার এবং গোল্ডেন কালারের জরির কম্বিনেশন, আর এটার মধ্যে হচ্ছে তিন জরির কম্বিনেশন। জমিনটা হচ্ছে আপনার ম্যাজেন্টা, তার মধ্যে তিন জরির কম্বিনেশন দেওয়া হয়েছে, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। খুবই চমৎকার করে কাজ করা হয়েছে। এই শাড়িগুলো হচ্ছে একদম পার্টির জন্য পারফেক্ট শাড়ি। আপনার বাজেটের মধ্যে একটা যদি পার্টি শাড়ি চান তাইলে পরে এইগুলি হচ্ছে একদমই আদর্শ। দেখেন এটা পুরোটাই জরির কাজের, কোনো সুতার কাজের কাহিনী কিচ্ছা নাই, এটা পুরোটাই পুরোটাই জরির কাজের। এই যে দেখেন একটা গোল্ডেন, তারপর সিলভার, তারপর কাপড়, আবার তারপর হচ্ছে গোল্ডেন, কপার সিলভার গোল্ডেন কালারের খুব সুন্দর একটা এখানে আবহাওয়া তৈরি করা হয়েছে। আর এটা শাড়িটার বডির পোর্শনের কাজটা, বডির পোর্শনটা আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন যে দুইটা ডিজাইন এটার মধ্যে সন্নিবেশিত থাকবে। এই যে দেখেন দুই পাশে হচ্ছে জালি কাজ, মাঝখানে হচ্ছে আপনার ওই মুরালি তেসরি ডিজাইনটা আমরা দিয়েছি। 1.5 থেকে 2 হাত ঘুরে এই শাড়িটা 14,400 টাকায় কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 14,400 টাকায় এই টাটকা শাড়িটা কালেকশন করতে পারবেন। দেখেন আপনি টাকা দিয়ে যখন কিনবেন একদম টাটকা শাড়িটাই কিনেন, একদম ব্র্যান্ড নিউ শাড়িটাই কিনেন। আপনি 6 মাস 7 মাস 1 বছর পুরোনো শাড়ি কেনার কোনো মানেই হয় না। তারপর সেটার মধ্যে যদি আবার কাজও কম থাকে আরো মানে হয় না। আপনি যদি মনে করেন যে নিজের জন্য একটা পারফেক্ট শাড়ি খুঁজছেন, আপনি যদি টাটকা শাড়ি খুঁজে থাকেন যে একদম হয়েছে 1 সপ্তাহ বয়স হয়েছে, 15 দিন বয়স হয়েছে, সেই শাড়িটা আমি চাই, তাইলে পরে আমরা আপনাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আর আপনি যদি মনে করেন যে এর থেকে আরো যদি আপনি একটু খুঁতখুঁতে হন যে না আরো বেশি কাজ চাই, তাইলে আমরা আপনাদের জন্য ডাবল পারফেক্টের জায়গা। হ্যাঁ, আমাদের কাজগুলি খুব ফিনিশিংগুলি পারফেক্ট থাকবে এবং কাজও বেশি থাকবে এবং সব টাটকা শাড়ি পাবেন। বলবেন কেমনে বুঝবো তোমরা টাটকা শাড়ি বেচো? এভাবে বুঝবেন যে আমরা হোলসেল করে থাকি, প্রত্যেক সপ্তাহে আমাদের শাড়ি আসতেছে, প্রত্যেক সপ্তাহে শাড়ি চলে যাচ্ছে। আমাদের মূল ব্যবসাটা কিন্তু অনলাইনে না, আমাদের মূল ব্যবসা হচ্ছে হোলসেল, দোকানদারদের কাছে আমরা সেল করে থাকি। তো প্রত্যেক সপ্তাহের শাড়ি প্রত্যেক সপ্তাহে আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে যায়। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। এইখান থেকে কাজটা শুরু করেছি, দেখেন জাস্ট ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর। মাত্র এইখান এতটুকু গ্যাপ, আপনি খেয়াল করলে বুঝবেন কি সুন্দর কাজ, দেখেছেন? 14,400 টাকায় এই চমৎকার শাড়িগুলি কিন্তু কালেকশন করতে পারছেন ইনশাআল্লাহ। আর আমি মনে করি দেরি করা যাবে না, আপনারা যদি দেরি করেন তাইলে পরে অনেক বেশি দেরি হয়ে যাবে, আর পছন্দের শাড়িগুলি কিন্তু পাওয়া মুশকিল হয়ে যাবে। ওকে, এইখানে আরেকটা জিনিস আমি বলি, এখানে একটা হোয়াইট কালার শাড়ি আমি রেখেছি, এটা একটা ওয়েটলেস শাড়ি। যারা একটু প্রিমিয়াম শাড়ি চান, যারা হোয়াইট কালার শাড়ি চান, তিন জরির কাজের শাড়ি চান, বাজেটটা হচ্ছে আপনার 20-এর মধ্যে রাখতে হবে, তাদের জন্য এই চমৎকার শাড়িটা আমি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে পিটানো কাজের বক্স পাড়ের একটা শাড়ি। এই দেখেন, এই যে এই বক্সের মতো করে ভিতরে হচ্ছে ফুল ফুল ডিজাইন করা আছে, দুই পাশে হচ্ছে করাতের মতো করে তেসরি ডিজাইন। তো এই যে শাড়িটা দেখছেন এটা খুবই চমৎকার তাদের জন্য যারা একটা অফ হোয়াইট কালারের মানে রাজকীয় শাড়ি চান, হ্যাঁ একটু মানে একটা আছে না, একটা মানে একটু অন্যরকম একটা ব্যাপার, ওই শাড়ি ওই ধরনের ডিজাইনের যদি আপনি শাড়ি চান তাহলে পরে শাড়িটা নিয়ে নিতে পারেন। সাথে ব্লাউজ পিস থাকবে। এটার আমি বডির কাজটা দেখাই, দেখেন কত কাজ। হোয়াইট কালারের সেলফ সুতার পাশাপাশি গোল্ডেন কপার সিলভার জরি সুতার খুব সুন্দর সমন্বয় হয়েছে। এবং দেখেন এটার গ্লেজটা দেখেন, মানে এটা চকচক যে একটা ইয়ে আছে, এটা দেখেন কত সুন্দর। 280 গ্রাম হবে না ফুল শাড়িটা, আপনি যদি ওয়েট মেশিনের মধ্যে দেন, একটা পাল্লার মধ্যে দেন, তাহলে পরে 280 গ্রাম হবে না, এত হালকা, এত লাইট ওয়েটের একটা শাড়ি। ওকে, আমি এই ভিডিওর পরে আপনাদেরকে স্টিল পিকচার দিয়ে দিব ইনশাল্লাহ, আপনি স্টিল পিকচার এটা ভালোভাবে এটা দেখে নিতে পারবেন। এখন হয়তো লাইটের কারণে দেখতে পাচ্ছেন না। তো এই চমৎকার শাড়িটা আমি দাম বলে দিব এখনই। তো আঁচলটা আমি দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, তো আপনি এটা 16,200 টাকায় কালেকশন করতে পারবেন। অল ওভার কাজ থাকবে, 1.5 হাত ঘুড়ির একটা শাড়ি, হ্যাঁ 1.5 থেকে 2 হাত, তো 1.5 থেকে 2 হাত ঘুড়ির একটা শাড়ি। কাজ আমরা এখান থেকে শুরু করেছি, খেয়াল করেন। সাথে ব্লাউজ পিস থাকছে।
কি চমৎকার লেভেলের একটা শাড়ি দেখেছেন? যাদের অফ হোয়াইট শাড়ির একটা দরকার, যারা মনে করছেন যে একটা অফ হোয়াইট শাড়ি একটা অনুষ্ঠানে পরতে চান বা কালেকশন রেখে দিতে চান, এই শাড়িটা রেখে দিতে পারেন। খুবই চমৎকার, খুব সুন্দর করে কাজ করা আছে, অ্যাব্রো থ্যাব্রো কাজ না, খুব পারফেক্টলি কাজ করা আছে। নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারেন এই চমৎকার শাড়িটা। ওকে, এরপর আমি আবার আরেকটা ডুয়েল ডিজাইনের শাড়িতে যাব, তবে একটু আলাদা, তবে আলাদা যে এই ইতিপূর্বে যে শাড়ি দুইটা দেখিয়েছি প্রথম দুইটা, ওইটার মতো, বাট ওইটা না, একটু আলাদা, একটু ভিন্ন ধর্মী। এই যে সি গ্রিনের মধ্যে এটাও একটা ওয়েটলেস শাড়ি, সি গ্রিনের মধ্যে একটা ওয়েটলেস শাড়ি, যেটা ডিজাইন আমরা করেছি দুইটা, এরকম ডিজাইন হয়তো আপনারা দেখেছেন বাট ওয়েটলেস দেখেন, এটা একদমই ওয়েটলেস। এটারও আপনার 280 গ্রাম হবে না, আপনি যদি ওজনের মধ্যে দেন 280 গ্রাম হবে না। চমৎকার একটা শাড়ি। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে এখানে সেলফ সুতারও কাজ আছে, এখানে তিন জুড়ির কাজ আছে। বললে বলা যায় তিন জুড়ির কাজটা একটু বেশি, সেলফ সুতা আছে। তো ওরা অ্যাসিস্ট করতেছে, মূল কাজ হচ্ছে তিন জুড়ির কাজ। এটাও আপনার ওই যে প্রিভিয়াস যে শাড়িটা দেখালাম তার মতো বক্স পার, বাট এখানে একটু আরো বেশি ঘন করে পাটটা করা হয়েছে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এই জায়গায় এখানে চোখের মধ্যে যে ডিজাইনগুলি দেখছেন এটাকে চোখ ডিজাইন বলা হয় অ্যাজ ইউজুয়াল। আর মাঝখানে হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে চেঞ্জেস আছে। ইতিপূর্বে যে শাড়িগুলি দেখেছেন তার দুই পাশে হচ্ছে আপনার জালি ডিজাইন, মাঝখানে হচ্ছে হকি তেসরি। আর এখানে একটু বিপরীত কাজ করা হয়েছে, যে দুই পাশে হচ্ছে চোখ ডিজাইন আর মাঝখানে হচ্ছে জালি। জালিটা খুব সুন্দর করে করা হয়েছে, খুব মিহি জালি এবং খুব ঘনত্ব খুব বেশি দেওয়া হয়েছে। তো এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। যারা এই ধরনের কালেকশন চাচ্ছেন যে আমি সি গ্রিন পরতে চাই অথবা ময়ূরকণ্ঠী কালার পরতে চাই, একটু আলাদা একটু অন্যরকম, তাদের জন্য আমি মনে করি এই শাড়িটা নিয়ে নেওয়া উচিত। আমি একটা কমেন্টস পড়তে চাই। প্রিয়াঙ্কা তালুকদার আপা লিখছেন, শুধু কিনলে তো হলো না, এটা কাটাই করব কোথায় আগে সেটা বলেন, দাম দিয়ে কেনার পর শাড়ি নরম হয়ে যায়। ওকে, গুড কোশ্চেন, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আপা। এটা আপনি কাটা ওয়াশ পলিশ যদি করতে চান, এটা না মানে আপনার বাসায় যদি ধরেন আরো জামদানি থেকে থাকে, তাহলে পরে ওইটার যদি আপনি কাটা পলিশ ওয়াশ এগুলি করতে চান, এগুলি আমাদের এখানে করতে পারবেন। আমাদের এখানে দিয়ে গেলে আমরা কাটা ওয়াশ করে দেই, আপনি পলিশ করতে পারবেন। ইভেন আপনার যদি এরকম শাড়ি থেকে থাকে যেটা খুব নরম হয়ে গেছে, পরার উপযুক্ত না, সেটা নিয়ে আসবেন। আমরা যদি ওইটা দেখি যে তাঁতিরা বুনে বা যে তাঁতিরা কাজ করে তাদেরকে দেখাবো। ওইখানে দেখার পর তারা যদি মনে করে যে এটা আবার আপনাকে মানে পরার উপযুক্ত করে দেওয়া যাবে, 90% এরকম হয় যে পরার উপযুক্ত হয়ে যায়, ওইটাও আমরা করে দিই। তারপরে এর মধ্যে আরেকটা জিনিস আছে, অনেক সময় দেখা গেছে যে আপনি ধরেন যখন আপনি শাড়ি পরেন তখন সেফটি পিন ইউজ করেন, কিংবা কোনো এক কারণে কোনো জায়গাতে একটু সামান্য ছিঁড়ে গেছে বা একটু সমস্যা হয়েছে আঁচলের দিক থেকে বা পায়ের কাছের দিক থেকে, তো এই একটা অল্টার হয়ে যাওয়ার পরে ওইটার পরা যায় না, এটা অনেকে পরেও না। তো এই এক ছোট্ট একটা অল্টারের জন্য একটা দামি একটা প্রোডাক্ট কিন্তু আলমারিতে এমনি এমনি রেখে দেওয়া হয়।
ওই জিনিসগুলি আমরা ঠিক করে দিই, যদি আপনি নিয়ে আসেন সব সমস্যার সমাধান দেওয়া সম্ভব আমাদের এখান থেকে। New Jamdani Kutir এমন একটা প্রতিষ্ঠান, জামদানি নিয়ে শুধু কারবার করে, জামদানির যত ধরনের সেবা দেওয়া হয় সবগুলি সেবা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন, কোনো প্রবলেম নাই। আমি কি ক্লিয়ার করতে পারছি? যদি ক্লিয়ার করতে না পারি তাহলে আমাকে আবার প্রশ্ন করেন, আমি আবার উত্তর দিয়ে দিই, কোনো সমস্যা নাই। আচ্ছা, এই শাড়িটা দেখছেন, এটা অল ওভারই কাজ থাকবে, কাজের জন্য কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ। তো এটা শাড়িটার আঁচলের অংশটা খুব সুন্দর করে কাজ করা আছে, ডাবল ট্রিপল আঁচল, এত চওড়া একটা আঁচল, এত লম্বা একটা আঁচল, মানে অবাক করার মতো, আমি নিজেই অবাক হয়ে গেছি। হ্যাঁ, তো এই শাড়িটা একটা ওয়েটলেস শাড়ি, আর এটার দামও আপনার 16,200 টাকা। আমি ভনিতা তনিতা না করে সরাসরি দামটা বলে দিচ্ছি, 16,200 টাকা এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন, সাথে ব্লাউজ পিস থাকবে। এটাও একটা ওয়েটলেস শাড়ি। আপনারা যারা একদম হালকা ওজনের পারফেক্ট শাড়ি চাচ্ছেন, যারা চাচ্ছেন যে একদম 100 120 কাউন্ট এই টাইপের শাড়ি নেবেন, শাড়িগুলি নিয়ে নিতে পারেন। বলবেন তুমি তো ভাই ক্লেম করো না, এখন আবার 100 120 বললা কেন? বোঝানোর জন্য বললাম। হ্যাঁ, এই কাউন্ট টাউন্ডের এই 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 ভেজালে গেলে তখন হচ্ছে অনেক কথা বলতে হয়, এমনি আমি বেশি কথা বলি, তাই আমি বলতে চাচ্ছি না। তো এগুলি হচ্ছে সর্বোচ্চ চিকন সুতোয় বোনা পারফেক্ট শাড়ি। এখন আমি একটা মস্তক ডিজাইনের শাড়ি দেখাবো। বলবেন মস্তক ডিজাইনের শাড়ি, হ্যাঁ, এমন একটা কালারের দেখাবো যে কালারটা আপনার চোখ এড়াইতে পারবেন, আপনি এড়াই যেতে চাইবেন বাট চোখ বলবে একটু দেখি। চমৎকার একটা মপ কালারের মস্তক ডিজাইনের শাড়ি। আমার কাছে আরেকটা আসছে, সেটা গ্রিন বাট একটু অন্যরকম, এটা আমি আগামীকালকে দেখাবো, আগামীকালকে দেখাবো। চমৎকার চমৎকার একটা শাড়ি আসছে এই মস্তক ডিজাইনই, বাট আমার কাছে গ্রিন কালার বহুত মস্তক ডিজাইন আছে, অনেকগুলি শেডের আছে, কিন্তু এমন একটা আসছে যেটা সবাই পছন্দ করবেন, একটু আপনার সোবার সোবার টাইপের গ্রিন, অন্যরকম। আচ্ছা, ওই দিন ওইটা যখন দেখাবো তখন এটার কথা বলবো। এখন আমি এই মপ কালার শাড়িটার কথা বলছি। এটা মপ কালারের মধ্যে তিন জরির কাজ করা আছে, golden, silver and copper, golden, silver and copper, এই তিনটা জরি দিয়ে কাজ করেছি। পাড়টা দেখেন, আমাদের এই ফিনিশিংটা দেখবেন, এই যে আমরা পাড়ের মধ্যে যে ফিনিশিংটা দিছি, এই ফিনিশিংটা আপনি অন্য অন্য জায়গায় দেখবেন, দেখা তারপর কিনবেন। ভাই দামি জিনিস কিনতেছেন, দেখা শুই না কিনেন, আপনি জাস্ট ওই যে পিকচার দেখা কিনা ফেলেন না। আমরা কিন্তু হচ্ছে আপনার দেখেন এই যে অন ইয়ার হয়েছে একদম সরাসরি লাইভ করতেছি, আমি নাচতেছি না, গানও গাইতেছি না, উল্টাপাল্টা কোনো কিছু। হ্যাঁ, কথার মধ্যে একটু বেশি কথা বলি, এটাই একটা প্রবলেম, বা এটা একটা গুণও বলতে পারেন, আবার দোষও বলতে পারেন, গুণও বলতে পারেন। তো ঘটনা হয়েছে আপনাদের জন্য একটু বেশি কথা বলি, ভাইঙ্গা চুইরা বলি, যাতে আপনারা জিতে যান। এই যে আমাদের শাড়িগুলি দেখছেন, সুতাটাও আপনি পাবেন একদম প্রিমিয়াম লেভেলের, বুনট যেটা আছে এটা আপনি খালি চোখে দেখলেই বুঝতে পারবেন, এই পার্থক্যটা আপনি ধরে ফেলতে পারবেন অন্যটার সাথে মিলাইলে। এর থেকে ভালো ফিনিশিং এর আপনি অন্য জায়গায় পাবেন না। প্লাস এই যে দেখছেন ফুল, এই যে এগুলি ফুল, এই ফুল আপনি আমাদের পুরো শাড়িতে গুনবেন এবং আরেকটা জায়গায় শাড়িতে গুনবেন, দেখবেন যদি সেম দাম হয়, আমাদের শাড়িতে ফুল কমপক্ষে 6 থেকে 7টা বেশি থাকবে। আর দাম কম বেশি যদি হয়, ধরেন ওদেরটা কম বা আমাদেরটা বেশি, তাহলে তো বুঝবেনই যে ওদেরটা কমই আছে আপনার ফুল, আমাদেরটা বেশি আছে। আর যদি সেম দাম হয়, তারপর দেখবেন আমাদেরটার মধ্যে ফুল বেশি আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো ফুল বেশি মানে কি দামও বেশি হওয়া উচিত, তাই না? তো আমরা কিন্তু ওরকম দাম রাখছি না, আমরা কিন্তু মার্কেটে যেই দাম আছে তার থেকেও কমে রাখতেছি, যদি ওইভাবে আপনি ক্যালকুলেশন করেন। তো যাই হোক, কথাটা শর্ট করে ফেলি। এই শাড়িটা মাত্র 1 থেকে 1.5 হাত ঘুড়ির একটা শাড়ি, একটা ওয়েটলেস শাড়ি। যারা সিম্পলের মধ্যে গর্জের জিনিস চান, শাড়িগুলি নিয়ে নিতে পারেন। এটা শাড়িটার আঁচলের অংশটা, এটার দাম কিন্তু আপডেট হয়েছে, তো আমি আপডেট দামটাই কিন্তু বলছি, প্রত্যেকটা শাড়ির দাম আপডেট হয়ে গেছে। তো এখন থেকে আপডেট দামই হচ্ছে আপনারা পারচেস করবেন এবং আমরা সেল করব। এখান থেকে কাজ শুরু করেছি আমরা, খেয়াল করেন। শাড়িটার সাথে কিন্তু একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সুন্দর একটা blouse piece, matching blouse piece পেয়ে যাচ্ছেন। তো চমৎকার চমৎকার একটা শাড়ি। এটা 13,800 টাকা, এটার কোনো আপডেট হয় না, এটা 16,500 টাকা ছিল, তো কমায়া টমায়া 14,500 ছিল। হোলসেল দামটাই আমি বলে দিছি, 13,800 টাকা নিতে পারবেন। এটা আগের দামটাই আছে, দাম এটাতে বাড়ানো হয় নাই। হ্যাঁ, এটা নিয়ে নিন, এই লাকি চান্স মিস করেন না। চমৎকার একটা শাড়ি আসছে। হ্যাঁ, মস্তক তো অনেক দেখছেন, এই যে এরকম কালারের মস্তক দেখেন, just wow level, just wow level. Okay, তো আজকে আমরা এই পর্যন্তই একটু কথাবার্তা বলি। আগামীকালকে কিন্তু আরো অনেক শাড়ি দেখাবো। আগামীকালকে আমি চেষ্টা করবো যে দুইটা তিনটা লাইভ হওয়ার চেষ্টা করব, যদি না পারি দুইটা লাইভ হবো। বাজেট সেগমেন্টের ঢাকাই জামদানি শাড়ি দেখাবো, প্লাস পার্টি রেঞ্জের ঢাকাই জামদানি শাড়ি দেখাবো। আর ওই যে একটা মস্তক বলেছি না যে একটু অন্যরকম কালারের, ওইটাও আমি দেখাবো ইনশাল্লাহ। প্রচুর শাড়ি আছে আমার কাছে, আমার কালেকশনে এত এত শাড়ি আছে, আপনারা দেখতে দেখতে হরান হয়ে যাবেন ইনশাল্লাহ। আশা রাখা যায় যে আমি হরান হব না দেখাইতে দেখাইতে। তো আপনারা প্রস্তুত থাকেন, আগামীকালকে আমি সুন্দর সুন্দর কালেকশনের শাড়িগুলি দেখাবো। আর এইখানে আজকে যে ভিডিওতে যে শাড়ি দেখালাম ওইগুলি পছন্দ হয়ে গেলে আপনারা কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।